বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ, কোন দল জিতবে 2026 Spanish super cup? Saudi আরবে হবে এই এল ক্লাসিকো ফাইনাল। সেমিফাইনালে বার্সেলোনা জিতেছে অ্যাথলেটিক বিলবাওয়ের সাথে 5-0 গোলে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদকে 2-1 গোলে হারিয়েছিল ডার্বিতে। বর্তমানে ফর্মের বিচারে কিন্তু বার্সেলোনা কিছুটা হলেও একটু এগিয়ে আছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ যে খুব একটা খারাপ ফর্মে আছে তাও না, তারা কিন্তু সেমিফাইনালে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো একটা শক্তিশালী অপোনেন্টকে হারিয়েছিল, যেই ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ অনেক ভালো ডিফেন্সিভ রোল প্লে করেছিল। অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু সেই ম্যাচে অনেক বেশি আক্রমণ করেছিল, শট মেরেছিল আর পজিশন ধরে রেখেছিল। অন্যদিকে রিয়াল মাদ্রিদ শুরুতেই গোল পাওয়াতে দুর্দান্ত ডিফেন্সিভ গেম প্লে শো করে। জাবি আলোনসো কিন্তু নর্মালি অ্যাটাকিং ফুটবলটাই খেলে, পাসিং ফুটবল খেলে, কিন্তু সেমিফাইনালে সে দেখিয়েছে কিভাবে দলের প্রয়োজনে তার খেলা স্টাইল বদলে দিতে পারে সে। সেই ম্যাচে কিন্তু ভালভার্দে, রড্রিগো, গঞ্জালো গার্সিয়া, এমনকি গোলকিপার কোর্তোয়া অনেক ভালো পারফর্ম করেছিল, যেগুলো কিনা রিয়াল মাদ্রিদকে ফাইনালে অনেকটাই অক্সিজেন দিবে। আর তার ওপর কিলিয়ান এমবাপে কিন্তু এই ম্যাচে ফিরে আসছে। কিলিয়ান এমবাপে লাস্ট দুইটি ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে পারেনি চোটের জন্য। শোনা যাচ্ছিল সে 2 সপ্তাহ মাঠের বাইরে থাকবে, কিন্তু সে খুব তাড়াতাড়ি রিকভার করে আর ফাইনালের আগে সে সৌদি আরবে চলে যায়, যেখানে কিনা সে ফাইনালে বার্সেলোনার এগেনস্টে মাঠে নামবে। হতে পারে সে শুরুতে নাও থাকতে পারে, সাবস্টিটিউট হয়ে নামতে পারে, বাট কিলিয়ান এমবাপে যদি স্কোয়াডে থাকে তাহলে রিয়াল মাদ্রিদের আক্রমণ অনেকটাই শক্তিশালী হবে, এটা সবাই জানে। যেখানে ভিনিসিয়াস জুনিয়র খুবই খারাপ ফর্মে আছে, সেখানে এমবাপের দলে থাকাটা দরকার পড়বে অনেক। তাহলে ধরাই যায় ফাইনাল ম্যাচে এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের আক্রমণে অনেক অপশন থাকবে। রিয়াল মাদ্রিদের আক্রমণে অপশন থাকবে এমবাপে, ভিনিসিয়াস, রড্রিগো আর গঞ্জালো গার্সিয়া। অন্যদিকে ডিফেন্সে কিন্তু অনেকটা চিন্তা থাকবে রিয়াল মাদ্রিদের। গত ম্যাচেও কিন্তু রুডিগার আর আসেন্সিও স্টপারে শুরু করেছিল, যেখানে তারা খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, যার জন্য সেকেন্ড হাফে শেষের দিকে Real Madrid coach Xabi Alonso তাদের দুইজনকেই চেঞ্জ করে। ফাইনালের কথা মাথায় রেখেই কিন্তু তাদেরকে অতিরিক্ত প্রেশার থেকে কিছুটা রেস্ট দেয়, কারণ ওই সময় অ্যাথলেটিকো মাদ্রিদ এতটাই আক্রমণ করছিল যে কোচ জাবি আলোনসো কিছু পরিবর্তন করে তাদেরকে রেস্ট দেয়, যাতে তারা ফাইনালে শুরু থেকেই ফ্রেশ হয়ে নামতে পারে। তবে ডিফেন্সের সাইড ব্যাক কিন্তু রিয়াল মাদ্রিদের একদম পারফেক্ট আছে। ডান সাইডে ভালভার্দে আর বা সাইডে আলভারো কারেরাস, দুইজনে কিন্তু ভালো ফর্মে আছে। যেখানে বার্সেলোনার উইঙ্গার থাকবে লামিন ইয়ামাল, রাশফোর্ড, রাফিনা, রুনির মতো কিছু কোয়ালিটি প্লেয়ার, সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদের এই দুইজন সাইড ব্যাককে অনেক বেশি দায়িত্ব নিতে হবে এই ম্যাচে।
মিডফিল্ডেও কিন্তু চুয়ামিনি আর কামাভিঙ্গা নিজেদের সেরাটা দিচ্ছে। এই দুইজন ফ্রেঞ্চ মিডফিল্ডার কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে ধারাবাহিকভাবে ভালো খেলছে। তাই বলাই যায় বার্সেলোনার যে শক্তিশালী মিডফিল্ড আছে তাদেরকে কিন্তু ভালোই টক্কর দেবে চুয়ামিনি আর কামাভিঙ্গা। চুয়ামিনি কিন্তু ডিফেন্সকেও অনেকটা সাপোর্ট দিচ্ছে প্রত্যেকটা ম্যাচে, আর কামাভিঙ্গা কিন্তু non stop work rate show করছে গোটা ম্যাচে। গোলকিপারে কোর্তোয়াকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। গত ম্যাচেও কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের 26টা শটে সে একটা মাত্র গোল খেয়েছিল। আর কোর্তোয়া কিন্তু বড় ম্যাচে সবসময় জ্বলে ওঠে। আমরা জানি রিয়াল মাদ্রিদের গত কয়েক বছর ধরে যে সাফল্য পেয়েছে তাতে কিন্তু সবথেকে বড় একটা অবদান আছে গোলকিপার কোর্তোয়ার। অন্যদিকে বার্সেলোনার যদি কথা বলি, সেখানেও তাদের গোলকিপার কিন্তু অসাধারণ ফর্মে আছে। শেষ কয়েক বছর ধরে বার্সেলোনার এই জায়গাটাই কিন্তু অনেক বড় কমজোরি ছিল, যেখানে স্টার স্টেগান কিন্তু অনেক ম্যাচে বার্সেলোনাকে ডুবিয়েছিল। জোয়ান গার্সিয়া কিন্তু দেখিয়ে দিচ্ছে তাকে কেন হান্সি ফ্লিক সিজনি আর টার স্টেগানের আগে সুযোগ দিচ্ছে। তো গোলকিপার পজিশনে কিন্তু খুবই ভালো টক্কর হবে কোর্তোয়ার সাথে জোয়ান গার্সিয়ার। যদি আমরা ডিফেন্সের কথা বলি তাহলে বার্সেলোনারও কিন্তু ডিফেন্স লাইন অনেকটাই নড়বড়ে আছে, ঠিক রিয়াল মাদ্রিদের মতো। দুই সাইডে কুন্ডে আর বালদে কিন্তু আগের মতো ফর্মে নেই। আর স্টপারে যদি আমরা বলি তাহলে কিন্তু একের পর এক প্লেয়ার ইনজুরিতে আছে, যেমন ক্রিশ্চানসন ইনজুরিতে আছে, আরোহ ইনজুরিতে আছে, আর তার ওপর গত বছর যে ইনিগো মার্টিনেস ছিল সেও কিন্তু বর্তমানে নেই। তো এই জায়গাতে পাউ কুবার্সির সঙ্গে এরিক গার্সিয়াই হয়তো স্টার্ট করবে, যদিও জেরার্ড মার্টিনও স্টার্ট করতে পারে, বাট পাউ কুবার্সির সঙ্গে এরিক গার্সিয়া কিন্তু গত ম্যাচেও ভালো পারফর্ম করেছিল। মিডফিল্ডে কিন্তু পেড্রি ব্যাক করেছে, মিডলে কয়েকটা ম্যাচে সে খেলতে পারেনি চোটের জন্য, আর তার সাথে তো আছেই ফ্রাঙ্কি ডিজং। অ্যাটাকিং মিডফিল্ডে কে শুরু করবে এটাই কিন্তু একটা কোচ হান্সি ফ্লিকের ভাবনার বিষয়, কারণ এই পজিশনে ফার্মিন লোপেজ যেমন ফর্মে আছে, দানি ওলমোও কিন্তু আস্তে আস্তে তার ফর্মে ফিরে আসছে। ফার্মিন লোপেজ এমন একজন প্লেয়ার এই মুহূর্তে বার্সেলোনা দলে যে কিনা প্রত্যেকটা ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট করবেই। এমন অনেক ম্যাচ আছে যেখানে সে গোল অ্যাসিস্ট দুটোই একসাথে করেছে। তাই দানি ওলমোর সঙ্গে ফার্মিন লোপেজের এই জায়গাটায় কিন্তু খুব একটা ভালো ফাইট হচ্ছে বার্সেলোনা দলে। আর যেই স্টার্ট করুক না কেন এই জায়গাতে কিন্তু নাম্বার 10 পজিশনে বার্সেলোনা এগিয়ে আছে। এদিকে অ্যাটাকিং লাইনে কে থাকবে সেটা কিন্তু এখনও ঠিকমতো নিশ্চিত না। তিনজনের মধ্যে শুধুমাত্র রাফিনাই 100% নিশ্চিত, but Lamine Yamal, Ferran Torres, Lewandowski এদের মধ্যে কারা থাকবে সেটা কিন্তু ম্যাচের আগে কেউ বলতে পারবে না। সেমিফাইনালে কিন্তু লামিন ইয়ামাল শুরু করেনি, সে সেকেন্ড হাফে নেমেছিল, অল্প সময় খেলেছিল। তার পজিশনে রুনি কিন্তু ফার্স্ট চয়েস হিসেবে নেমে খুবই ভালো পারফর্ম করেছিল, একটা গোল আর দুটি অ্যাসিস্ট করেছিল। বাট ফাইনালের কথা মাথায় রেখে কোচ হান্সি ফ্লিক কিন্তু খুব একটা রিস্ক নেবে না, তাই লামিন ইয়ামালকে যে শুরু করবে এটা অনেকটা ধরে নেওয়াই যায়। আর লাস্ট বছর এল ক্লাসিকোতে কিন্তু লামিন ইয়ামাল প্রত্যেকটা ম্যাচেই ভালো পারফর্ম করেছিল।
অন্যদিকে লেভানডস্কি আর তোরেসের মধ্যে কে থাকবে এটা কিন্তু 50-50, কারণ লেভানডস্কি কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট নেই আর তার যে পুরনো ফর্ম সেটাও কিন্তু এখন নেই। অন্যদিকে ফেরান তোরেস এই সিজনে বার্সেলোনার হয়ে টপ স্কোরার, তারপরেও কিন্তু তার উপর পুরোপুরি ভরসা করা যায় না। ফেরান তোরেস কোনো ম্যাচে খুবই ভালো খেলবে, আবার কোনো ম্যাচে খুবই বাজে পারফর্ম করে। তাই এই জায়গাতে এখনও নিশ্চিত না ফেরান তোরেস নামবে নাকি রবার্ট লেভানডস্কি নামবে। যেহেতু এটা একটা বড় match, Spanish super cup final, তার উপর অপোনেন্ট রিয়াল মাদ্রিদ, তাই হয়তো অভিজ্ঞতার জন্য রবার্ট লেভানডস্কিকেই নামাতে পারে কোচ হান্সি ফ্লিক। দুটি দলই কিন্তু ফর্মে আছে আর দুটি দলেই আছে ওয়ার্ল্ডের কিছু টপ প্লেয়ার। তোমরা কমেন্ট করে জানাও কোন দল জিতবে স্প্যানিশ সুপার কাপ।